গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা সকাল সকাল উঠে সব স্নান করে রেডি হয়ে নিচ্ছি। এখনই আবার বেরিয়ে যেতে হবে তোমার অন্য কোথাও স্টপে, মানে অন্য কোথাও হোটেলে যেতে হবে। সারাদিনই মনে হয় জার্নিংটা হবে। এবার যেতে যেতে কোথাও তো নিশ্চয়ই মানে ঘোরার জায়গা নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে আমি জায়গাটা জেনে নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব। তাই চলো এখন রেডি হয়ে বেরিয়ে যাই। লিকার চা খেয়েছি, দুধ চা না, মানে সবার জন্য একরকম করাটা মানে বার নানা রকম করাটা সম্ভব হয় না। কেউ দুধ চিনি ছাড়া খাচ্ছে, কেউ চিনি দিয়ে খাচ্ছে, যাদের সুগার আছে তারা চিনি ছাড়া খাচ্ছে, এরকম করে প্রবলেম হয়ে যাচ্ছে। তাই লিকার চাটাই চলছে এখন। দুধ চা বাইরে বেরিয়ে ঠিক খেয়ে নেবো। চলো টিফিন হচ্ছে, টিফিনটা খাবো। একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সব বেরিয়ে যাবো এক্ষুনি। তাই চলো বাসে সাফার আবার শুরু করা যাক। চলো বন্ধুরা, আমরা চলে এসেছি যোধপুর। এই যে এটা যোধপুর প্লেস, প্লেস বলে, হ্যাঁ এটা প্লেস। দেখো দৃশ্যটা, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে, রোদ ওঠেনি, অবস্থা খারাপ করে দিচ্ছে। দেখেছো, এটা হচ্ছে যোধপুর প্লেস। চলো তাহলে প্লেসটা ঘুরে নিই। এটা হচ্ছে যোধপুর প্লেসটা, তোমাদেরকে একটু দেখা করছি। প্যালেসের না,
অ্যালার্জির কিন্তু ট্যাবলেট আছে।
হ্যাঁ ট্যাবলেটটা খেয়ে নেবো।
আগে অনেক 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 আগে ক্যালকুলেশন করে পাঠিয়েছি।
সত্যি তাই, কি সুন্দর দেখতে লাগছে ছোট্ট মুখটা।
হ্যাঁ এই তো এরকম। আর কত সুন্দর সুন্দর ময়ূরী আছে বল।
বাঁকুড়াতে অনেক ময়ূর আছে। হ্যাঁ, ওরা কোনে খায় ধরে ধরে না, খায় না
হুম, ময়ূর খায় না, ময়ূর বার
খায়।
আমরা একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়েছি। রেস্টুরেন্টটা খুব সুন্দর, দেখো সেই তোমার জয়পুরে যেরকম হয় সেরকম সব খাটিয়া পাতা, সুন্দর বেশ। ওদিকটায় দেখো সব খাটিয়া পাতা, যেটা মানে খুব সুন্দর একটা দৃশ্য। চলো চাটা খেয়ে নিই। দেখো চাটাও খুব সুন্দর করে গেছে, খুব টেস্টি।
তো বন্ধুরা দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ায় বসে পড়ে, দেখো সবাই খুব মজা করে বাসে দাঁড়িয়ে একটা তোমার ধাবা টাইপের ঢুকে আমরা সবাই মিলে খুব মজা করে খাচ্ছি, যেটা হয় রাজস্থানে সেটাই। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হচ্ছে। ডাল, নিরামিষ তরকারি আছে। আর বাবা কত
এই তোর ছোট মা।
আমরা ফাইনালি চলে এসেছি যোধপুর জয়সলমীর। এখানে চলে এসেছি একদম তোমার সোনার কেল্লার সামনে আমাদের হোটেল, সেখানে আমরা এখন রয়েছি। আপাতত জাস্ট এসে ঘরে ঢুকলাম, তাই এখন আর এখন তো এই মুহূর্তে কোথাও বেরোবে না। এই দেখো আমাদের হোটেলটা, এখানে তোমার এখানে হোটেলগুলো ভীষণ সুন্দর, একই টাইপেরই তো, মানে একই টাইপের, মানে একই কালার, সে সোনালি সোনালি কালার টাইপের পাথর দিয়ে বানানো, হেবি সুন্দর। এখন নিচটা ভিউজটা দেখাতে পারবো না, তাই তোমার চেক।
এটা হয়েছে হোটেলটা আমাদের যেখানটা রয়েছি এখানটায়। আর বাবুদার বিয়ে হয়নি, বাবুদার জন্য একটা মেয়ে খুঁজে তোমরা প্লিজ আমাকে বলো, দেখেছো? চলো, আর এটা দেখো নিচে থেকে এইভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দর তোমার হোটেলের ডেকোরেশনটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। বাইরেটা তোমাদের পরে আমি দেখাবো কখনো, কালকে যখন বেরাবো তখন। বন্ধুরা এসছি আমাদের ছাদের থেকে, তোমার মনে হচ্ছে তোমার এখন তোমার দেখাচ্ছে, দেখো দেখেছো?
আমার মেয়ে কলকাতায় থেকে মনে হচ্ছে ইয়েতে কানাডায় রয়েছে, এত সুন্দর লাগছিল ফটো।
এটাতে কালকে যাব। ভিউটা দেখেছো কত সুন্দর, দেখো
দেখবো দাঁড়া, আমি একটু কথা বলে
এটা হচ্ছে সোনার কেল্লা।
আমি পারি না ভিডিও কল করতে করতে হোয়াটসঅ্যাপে
চলো তোমাদের যতটা পারি দেওয়ার চেষ্টা করি সোনার কেল্লা।
দাঁড়া।
আর এই যেখানটা হয়েছে খাওয়া দাওয়া,
এত খিলি এই যে এইটুকু
আর সোনার কেল্লা ভিউটা ভীষণ ভীষণ সুন্দর।
বাড়ি খেতে খেতে কি হয়েছে বল? যাও যাও।